হ্যালো হ্যালো, দেখুন আপনি কথা বলুন, কথা না বলে কিন্তু আমি ফোনটা রেখে দিচ্ছি।
আমি নাবিলা, আমি নাবিলা বলছি। চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। জি বলুন।
কাল বিকেলে ফ্রি আছেন? দেখা করা যাবে?
সরি?
বিকেলে ফ্রি আছেন?
ফ্রি? হ্যাঁ ফ্রি আছি।
দেখা করা যাবে?
ওয়েট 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 ওয়েট, না না না, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আরেকবার বলেন।
বিকেলে ফ্রি আছেন? দেখা করা যাবে?
হ্যাঁ যাবে।
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ অনেক সুন্দর।
জানেন, আজকে অনেক দিন পর এরকম খোলা আকাশে বেরোলাম।
তাই? কেমন লাগছে?
ভালো লাগা মন্দ লাগার অনুভূতিগুলো তো আমি হারিয়ে ফেলেছি।
প্লিজ এভাবে বলবেন না।
আসলে আমার মনটা চরমভাবে ভেঙে দিয়েছে। আমার আবেগ অনুভূতিগুলো সবকিছু নষ্ট করে দিয়েছে। আপনি জানেন, লোভ মানুষকে এতটা ছোট করে ফেলে না, সেটা আদনানকে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
আদনানকে?
যার জন্য আজকে আমার এই অবস্থা। কতটা যে বিশ্বাস করতাম ওকে আমি আর বাবা, একেবারেই উফ, ওর কথা মনে হলে না আমার মাথাটা খারাপ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, বাদ দিন। আমি আসলে অল্প স্বল্প শুনেছি ওর কথা। আপনার তো বরং ভাগ্য ভালো যে ও আপনাকে বিয়ে করেনি। অনেক ছেলে তো বিয়ে করেও প্রতারণা করে।
সবকিছু জানার পরে আমি ওকে বিয়ে করিনি, ভয়ে পালিয়েছে। বিয়ে করবে কি করে সে?
দেখুন নাবিলা, জীবনটা কিন্তু অনেক সুন্দর, এটাকে না কোনোভাবে নষ্ট হতে দিতে নেই। আপনি ট্রাই করেন জীবনটাকে এনজয় করার জন্য।
I will try. চলুন উঠি।
আর একটু থাকুন না।
না মানে অফিসে একটা জরুরি মিটিং আছে, ওটা অ্যাটেন্ড করতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, তাহলে আপনি যান। এই তো সব কিছু খুব সুন্দর স্বাভাবিক মনে হচ্ছে। আপনি আপনার ফ্যামিলিকে টাইম দেন, কাজটাকে এনজয় করেন, একটা সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসুন। দেখবেন জীবনটা আসলে কিন্তু অনেক সুন্দর।
আসলে।
হ্যাঁ আসলে।